আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবারকাতু হাসিনা কিভাবে আমাদের উপর প্রতিশোধ নেবেন সেই ব্যাপারে একটি পূর্ণ ভিডিও দিয়েছেন পিনাকি ভট্টাচার্য দাদা তো দেখেন এখানে সম্পূর্ণভাবে দেওয়া হইল যে হাসিনা কিভাবে আমাদের উপর প্রতিশোধ নিতে পারে তার সম্পূর্ণ ব্যাখ্যা করেছে ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন

বিচারের আগে খুনি বলা যাবে না এটা অতি ভুল ধারণা বিচারে খুনি বলা যাবে না ঠিক না খুনের মামলা যখন হয় মামলার বাদী আসামিরা খুনি বইলা দাবি করে বইলেই খুনের কাউকে খুনি আপনি কিছু না খুনি বইলা কেউ দাবি করতেছে বইলাই জাস্টিসের কথা আসে বিচারের কথা আসে বিচারে বেকসুর খালাস পেলেও বাদি খুনি করতে পারে আপিল করতে পারে বিচারের ব্যাপারে প্রশ্ন তুলতে পারে ইনসাফের কথা বলতে পারে প্রশ্ন তুলতে পারে জন্যেই আপিল করে করতেও পারে কিন্তু সরকার কি পারে পারে রাষ্ট্রের মুখ হিসাবে পারে সরকার হইতেছে রাষ্ট্রের মুখ কারণ রাষ্ট্রবাদী হইতে পারে খুনের মামলা দিতে পারে তাই তো তাই দিতেছে রাষ্ট্রের মুখ হিসাবে সরকারের দাবি ঠিক কিনা এটা দেখবে আদালত রাষ্ট্রের একটা অংশ সরকার আদালতও আর একটা অংশ আদালত সরকারের অধীন না বরং সরকারও আদালতের বিচারের একটিয়ারের ভিতরের জিনিস রাষ্ট্র হইতে পারে বিবাদীও হইতে পারে তার এই হাসিনার খুনের আসামি কইয়া রাষ্ট্র মামলা করার মানে হইল রাষ্ট্র তার খুনি বইলা দাবি করতেছে আদালত যেটা বিচার করবে জাজমেন্ট দেবে ফারুকি হাসিনার খুনি দেখা বাদী পক্ষ হয়েছে শহীদ পরিবার আর গাজীদের দাবিও তাই রাষ্ট্রবাদী হবে কারণ জনতার উপরে হামলা মানে তো খোদ রাষ্ট্রের উপরে হামলা আর এই লোকটা বাসার চ্যানেল আয়ের সিনিয়র রিপোর্টার এই লোক কইছে জাতীয় ঐক্য কিভাবে হবে যদি শোভাযাত্রা আপনার হাসিনার এফিসি রাখেন তাহলে ফ্যাসিবাদের একটা মূর্তি যে ওখানে করে

তো এটা আমার তো অশ্লীল জবাব আমার ক্ষুদ্র ভাতার ভগ্নীদের জন্য একটু সুশীল জবাব দেওয়া দিই স্পেস দেওয়া নিয়ে একটা দার্শনিক আলাপ করিয়া দিই এর সাথে সাথে এগুলা আলাপ অনেক আগে থেকে হয়ে আছে। নতুন করে বলা লাগতেছে এটাই আশ্চর্যের কথা ফ্যাসিবাদ গণতন্ত্রের সুযোগ নিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে এরা গণতান্ত্রিক অধিকার যেমন মত প্রকাশের স্বাধীনতা সংগঠনের স্বাধীনতা এ সমস্ত ব্যবহার কইরা ক্ষমতা ওঠে তারপর সেসব স্বাধীনতাই নিষিদ্ধ করিয়া দেয় হিটলার মুসলি দুইজনই গণতন্ত্রের সুযোগ এসেছিল তারপরে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করছে তাই মতাদর্শকে সহনশীলতার নামে জায়গা দিলে তারা সেই সহনশীল ব্যবস্থাকে ধ্বংস করে দেয় কাল্পাকারের একটা লেখা আছে যাদের লক্ষ্যই হচ্ছে বাক স্বাধীনতা গণতন্ত্র ধ্বংস করা তাদের বাক স্বাধীনতার অধিকার নাই সহনশীলতার একটা সীমা থাকতে হয় কালপকর বলছিলেন যদি আমরা অসহিষ্ণুতার প্রতি সীমাহীন সহনশীলতা দেখাই তাহলে সহনশীল সমাজই ধ্বংস হয়ে যাবে অসহিষ্ণু মতাদর্শকে বদস্ত করা মানে শেষে সহনশীলতার জায়গাটা নষ্ট হবে উনি ইংরেজিত কইছিলেন আনলিমিটেড টলারেন্স মাস্ট লিড টু দা ডিসঅ্যাপিয়ারেন্স অফ টলারেন্স ইংরেজি তো কইছে ঠিকই কইছে তাই না কালপপার আরো কইছে সহনশীল সমাজ টিকে থাকতে চাইলে অসহিষ্ণুতার প্রতি অসহিষ্ণু হইতে হবে ফ্যাসিস্টদের সাথে খোলা বিতর্ক করলে তারা মুক্ত সমাজের নীতিকে নিজেদের সাথে ব্যবহার করে উনি ইংরেজিত কইছেন ইফ ইউ এক্সটেন্ড আনলিমিটেড টলারেন্স ইভেন টু দোজ হু আর ইনটলারেন্ট ইফ ইউ আর নট প্রিপেয়ার টু ডিফেন্ড এ টলারেন্ট সোসাইটি এগেন্স দ্য অনসলট অফ দ্য ইনটলারেন্ট দেন দ্য টলারেন্ট উইল বিস উইথ প্রকাশের স্বাধীনতা বলে জায়গা দিলে সেই জায়গা ব্যবহার করে আর সহিষ্ণুতাকেই শেষ করবে তাই সক্রিয়ভাবে প্রতিরোধ করাটাই ইনসাফ ঘৃণার রাজনীতিকে কথা বলার মঞ্চ দেওয়া মানে ঘৃণাকে সামাজিক স্বীকৃতি দেওয়া এটা তো আমরা করবো না এই সাংবাদিকদের কিছু বলবো না কারণ এদের অনেকে তককে তককে আছে যে সে বলবে আমি স্বাধীন সাংবাদিকতা করতে পারতেছি না বাংলাদেশে তারপরে তো তাই এগারো মালিক পক্ষে ধরে লাগবি যেমন ধরেন সাত দিনের রিমান্ড এর নাম সাইজ হয়ে যাবে রুলারের মতো সোজা হয়ে যাবে এখন পুলিশের কবি দাদা না পছন্দ না তাই বলে শাস্তি দিবেন ওই আসা যদি গান গাওয়া শুরু করে তাহলে তো আমরা গেছি ওরে ইনকাম ট্যাক্স ফাইল ধরে টান দিবেন এদের প্রত্যেকটার নামে দুদকে ফাইল করেন টাকা পাচারের বাংলাদেশের সব এলিট এলিটের টাকা পাচারের ট্রেস বাই করতে পারবে 90% পার্সেন্ট কেসে আপনি পাবেনি খুঁজবে শিওর থাকেন কিন্তু করতেছেন কি ধরতেছেন ইরেজ জাকের যে ইরেজ জাকের জুলাই বিপ্লবে পথে নামিছে তার পিছে লাগিয়েছে যে সর্বান্তকরণের লড়াইয়ের পক্ষে তারা আপনি শত্রু বানাইলেন বাংলাদেশের এলিট কয়জনের ইরেশের মতো রোল ছিল হাসিনা না পলাইলে ইলেশের এশিয়াটিক বন্ধ করে দিত ইরেশকে জেলে পড়তো আর তার নামে হত্যা মামলা দিলেন যে সমস্ত সংস্কৃতি কর্মী জুলাই ভয় উপেক্ষা করে মাঠে নামছে তাদের কাউকে ডিস্টার্ব দেবেন ভাই এইটারে আমার বলতে পারেন এখন রিকোয়েস্ট করলাম কিন্তু আমি যদি আর পাই কোন দূর দিয়ে আছে এর পিছনে আপনি এশিয়া থেকে বিরুদ্ধে তদন্ত করেন এমনকি এশিয়ার বিরুদ্ধে তদন্ত করেন কোনো অসুবিধা নাই অপরাধ পাইলে বিচার করেন কেউ বাধা দিবে না কিন্তু ধরত্তা মার পের একটা প্রতিষ্ঠান ধ্বংস করবেন এটা মানা হবে না ভুয়া মামলা দেবেন মানা হবে না নূর এশিয়া টিকিট কেউ না এই কালচারাল এরিয়াতে যারা আছে তারা সবাই আসাদুজ্জামান নুন না তার কোন শেয়ারও নাই এখন এশিয়াটিকে কিন্তু এই কালচারাল দুনিয়ায় ফেসিবাদের সাথে অনেকে সংশ্লিষ্ট ছিল বলে অনেকের অভিযোগ আছে এই কালচারাল দুনিয়া ফেসিবাদ ইস্যুকে কিভাবে ডিল করবে না সে নিজে একটু আলাপ করেনি এই শিল্পীদের বিচার করার বেলায় দুইটা জিনিস চিন্তা করবেন শুরুতে একটা ডিসিশন নিতে হবে যে সে অ্যাক্টিভলি ফ্যাসিজমে শোয়ার না হইলে ফ্যাসিজমক পক্ষে খুনের পক্ষে নিজের ইমেজ ইউজ না করলে তাদের বেনিফিট অফ ডাউট দিতে হবে তো এখন কইতে পারেন যে তাকেতে বেনিফিট অফ ডাউট কেন দিতে হবে কারণটা হইতেছে তারা তো আসলে কোনো পলিটিক্যাল হিস্টরিকাল চিন্তা পয়দা করে না তারা সিনতার গ্রাহক তারা কে হিরো পর্দায় দেখেন কিন্তু আসলে তো তারে হিরো না সমাজের মিডিয়ায় যে ডমিনেন্স চিন্তা সেই সিনটা টোটাল ফিল্ম ডেট কালচার করে তারা এন্ড পুরে হাসিনা আর আমুলে যেহেতু মিডিয়া ন্যারেটিভ পুরোটাই হাসিনা বকশালের দখলে ছিল তাই আর্টিস্টরা শিল্পীরা বাই দি ফল এই সমস্ত চিন্তা খাইছে মতি মাহফুজগঞ্জ যে চিন্তা ডেলিভারি দিছে সেটা তারা বাই দি স্ট্যান্ডার্ড চিন্তা ধরে নিছে এটা আমার ভুল কিন্তু আর্টিস্টরা তাদের পেশার কারণে এই লিমিটেশনের মধ্যে থাকে আমি আপনি বলিউডে দিয়ে দেখেন অমিতাভ বচ্চন সে কি সে তো কংগ্রেসের এমপি ছিল তাই না সে রাজীব গান্ধীর বন্ধু জিগ্রি দোষ ছিল সে বিজেপি হয়ে গেছে এই যে অক্ষয় অজয় অনুপম খের এরা বিজেপির খপ করে পড়ছে এমনকি অ্যাক্টিভলি কামও করতেছে মিঠুন চক্রবর্তী ও তো নকশাল ছিল জানেন তো কমিউনিস্ট ছিল পেলে গেছিল বোম্বে ও মিথুন চক্রবর্তীকে দেখে আমরা কমিউনিস্ট হয়েছি সেই থেকে ওই যে তৃণমূল হইল এখন পার বিজেপি হয়েছে ফলে এটা ডমিনেন্ট মিডিয়া ন্যারেটিভ মামলা সেই ন্যারেটিভ এর গ্রাহক হওয়াটা ক্রাইম না আমাদের মন খারাপ হবে এতে কারণ আমরা তো তাদেরকে নায়ক দেখে অভ্যস্ত নায়ক ভাবে অভ্যস্ত তারা পদ্মা ঢিসুম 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 করে এরে ওরে ফেলা এরে ওরে মারে প্রচুর দিব্য দিয়ে কথাবার্তা বলে কিন্তু তারা তো না রে ভাই তাদেরকে না বানানো হয় তাদের পর্দার চিত্র আসল মানুষ তো আসল মানুষ তো আবু না চিন্তায় দুর্বল সময়। ওইদিকে ওদের তো কাম করে তাদের পেশা এখন সমস্ত পয়সা যদি এই ফ্যাসিজমের কামে খরচা হয় তাহলে আর কোনো কামের অপশন যদি না থাকে তখন তাদের খাইয়া পয়েরা ব্যস্ত হইলে ভাড়া কাটতে হবে তো উপায় থাকে না তো বাস্তবমুখী হইতে হবে তোর ভাই আকেল দিয়ে চিন্তা করতে হবে হৃদয় দিয়ে চিন্তা করতে হবে এইরকম শিল্পীদের ভাড়াটিয়ে হবে আপনি আলি হাকে শাহের জমানোরা পছন্দ করলে তার কারণ ইরে অনেক বেশি বাংলাদেশি কলকাতার সাথে যে আমাদের লিঙ্গুইস্টিক ফাইট ইরেশ আমাদের পক্ষে ও ঢাকাইয়া জাকের বাপমা ইভেন আমাদের তফাত করতে পারতে হবে ঝুলাইতে পারে সেটা কি আপনারা দেখতেছেন যে পুলিশ হত্যা ইস্যুটা এটা হাসিনা বলতেছে গোলাম রানী বলতেছে নবনীতা বলতেছে পুরো আওয়ামী ফ্যামিলি বলতেছে শুনেন হাসিনা কি বলে দাব্বল টারমলিরা কি ধ্বংস হয়ে যাবে অম্লিক ভেছে আসেনি অম্লিক কারো পরগাছা না অম্লিকের শিকড় অনেক বেশি শক্তিশালী এই মাটি মানুষের জন্য অম্লিক সৃষ্টি ছাত্রলিক লাশ পেল সরকার পড়ে যাবে এই থিওরিতে এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি খুনি এনুসের বিচার করব আমাদের হাজার হাজার মানুষ হত্যা করেছে পুলিশ হত্যা করেছে তার বিচার একদিন ইনশাআল্লাহ হবে এই পুলিশ হত্যার মামলা বিশ্বটাকে পাতা দিতে হবে এটাকে সিরিয়াসলি নিতে হবে হালকাভাবে উড়িয়ে দিলে চলবে না কারণ এই প্রশ্নটা জুলাই বিপ্লবের আইনি ভিত্তি নিয়া এটা ফয়সালা করাটা খুব জরুরি আর ফয়সলা করতে গেলে আমি লীগের লিগাল স্ট্যাটাস মুখোমুখি আসবে সরাসরি এই প্রশ্ন ফয়সালা করতে দিতে চায় না কারা এনেদেরকে এরা হইল পাঁচ থেকে আটাই আগস্টে ঘন্টায় জন্মানো এই যে হইল এরা এদের নাম হইতেছে ডিপ স্টেট শব্দ বেশি বুড়ো সাংস্কৃতিক গডফাদার মিডিয়া ব্যবসায়ী হাসিনার অলিগার আর্মি কিন্তু কেন তারা ভয় পায় ফয়সালাতে ফয়সালা মানে হইলো মুজিবের গড়া মিত ধরা পড়ে যাবে বাঙালি জাতীয়তাবাদের গল্প ফাঁস হয়ে যাবে ভারতীয় মহাসাগরের তীরের খেলা ঘরও ভেঙে যাবে আরো আছে পুলিশ খুনের মামলা ঝুলাই রাখতে চায় তারা যেন ভবিষ্যতে বদলা নেওয়ার জন্য একটা স্থায়ী অস্ত্র বানায় রাখা যায় জুলাই বিপ্লবের বিপরীতে পনেরোই আগস্ট কায়দায় একটা জাতীয় ট্র্যাজেডি বানিয়ে ফেলা যায় সবাইকে ম্যানুপুলেট করা যায় জীবন ভর ব্ল্যাকমেল করা যায় ভেবে দেখতে হবে এই ফয়সালা না হইলে বিপদকার বিপদকার বিপদ হবে জুলাই বিপ্লবীদের আপনার আমার বেনামি মামলা ইতিহাসে শিয়াল কুকুরের মতো ঘুরতে থাকবে কখন কে কারে পরিণত হবে কে জানে কতদিন আর রক্ষা করা সম্ভব আইনের পথে কিভাবে সেটা দেখি। প্রথমে জুলাই বিপ্লবকে আইনসম্মত ভাবে বৈধ এবং হালাল ঘোষণা করতে হবে কিভাবে করবে আইন মন্ত্রণালয় দেখবে সরকার দেখবে তার আগে হাসিনা সরকারকে দখলদার ফ্যাসিস্ট সরকার হিসেবে রাষ্ট্রীয়ভাবে চিহ্নিত করতে হবে এর কারণ কারণ খুব পরিষ্কার হাসিনা বাংলাদেশ রাষ্ট্র দখল করছিল রাষ্ট্রের বাহিনীগুলোকে নিজের মাফিয়া বাহিনীতে রূপান্তর করছিল আমরা সেই জন্য একাত্তরে বলি দখলদার বাহিনী আমাদের হামলা করছিল তাই না পাকিস্তানি বাহিনীকে আমরা স্বাধীনতা উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ তাই পঁচিশে মার্চের পরে যারা আমাদের সাথে যুদ্ধ করছে তারা দখলদার তাই এইভাবে হাসিনা পুলিশ জনগণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করছিল জুলাইয়ে জনগণ নিজেদেরকে রক্ষা করছে আত্মরক্ষার যুদ্ধ করছে বেঁচে থাকার যুদ্ধ করছে জনগণের প্রতিরোধে হাসিনার মাফিয়া বাহিনী পরাজিত হয়েছিল এতে পুলিশের যে সমস্ত সদস্য নিহত হয়েছে তাদের পুলিশ খুন বলে চালানোর কোন দখলদার বাহিনীর অংশ হচ্ছে আইনি পথে দখলদার এবং ফ্যাসিস্ট ঘোষণা করা যাবে কিভাবে আসেন বুঝে দেখি দুই হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচনকে বেআইনি ঘোষণা করে বাতিল করতে হবে চোদ্দ এবং আঠারো সালের নির্বাচন অবৈধ কিন্তু এখন শুধু চব্বিশ বাতিলই যথেষ্ট এবং পলিটিক্যাল থিওরির একাডেমিক ব্যাখ্যায় হাসিনাকে ফ্যাসি হিসেবে সংজ্ঞায়িত করতে হবে এই কাজ কঠিন না কারণ হাসিনার চরিত্রে ফ্যাসিবাদের সমস্ত বৈশিষ্ট্য জল জল করতেছে একটা বানাইতে হবে না একটা বাড়াইতে হবে না সঙ্গে রিপোর্ট আছে আজ যারা প্রশ্ন তোলে শহীদের রক্ত কোথায় আজ যারা আজও বলে আদালতের রায় সারা খুনি বলা যাবে না তারা আজও ফ্যাসিস্টদের জন্য মঞ্চ খুঁজে তাদের জবাব খুব সোজা শহীদের রক্ত আমাদের পায়ের নিছে। খুনের গন্ধ বাতাসে বিপ্লবের আগুন এখনো গল গল করে ফুটতেছে বিচার আসবে পরে কিন্তু বিপ্লবের ন্যায় ইনসাফ আগে আইন পরে জীবন আগে শাসন পরে মুক্তি আগে আজ যারা সাংবাদিকতার নামে খুনিদের কাছে আমাদের জমি বিক্রি করতে চায় তাদের বলি খতম করে দেব একেবারে বাকশালের দল বল দেব। এই ফ্যাসিজদের কোনো জায়গা নাই কোনোদিন ছিল না কোনোদিন থাকবে না এই লড়াই শুধু রক্তের বদলার লড়াই না এই লড়াই বাংলাদেশের আত্মা লড়াই এই লড়াই শহীদের নাম ধরে তাদের শেষ রক্ত বিন্দু পর্যন্ত লড়াই আজ যারা পুলিশ হত্যার যারা এই বিপ্লবের রক্তপাতের মাঝে চাইলে আগে স্বীকার করো হাসিনা ছিল দখলদার হাসিনার বাহিনী ছিল মাফিয়া এরা ছিল জনগণের শত্রু জনগণের আত্মরক্ষা কখনো খুন হয় না জনগণের প্রতিরোধ কখনো অপরাধ হয় না পুলিশ হত্যা না এটা ছিল জনগণের আত্মরক্ষার যুদ্ধ এটা ছিল মাফিয়া রাষ্ট্রের বিরুদ্ধে জনতার শেষ বিদ্রোহ দেওয়া মানে নিজের কবর খোঁড়া আমরা সেই কবর খুরবো না নিজের কবর নিজে খুরবো না আমরা লড়ব আমরা জিতব এলাহি ফরসা রক্তে আগুন আকাশে সকল বাংলাদেশ বাঁচবে বিপ্লব বাজবে ইনশাল্লাহ ইনকাম জিন্দাবাদ